ফলত আমরা বাহ্যিকভাবে আমাদের আচার আনুষ্ঠানিকতা পূরণ করলেও, পালন করলেও প্রকৃত অর্থে আমরা মুনাফিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটা গুণ যদি কারো মধ্যে থাকে, আর এক হাদিসে বলেছেন তিনটে গুণ যদি কারো মধ্যে থাকে, তাহলে সে মুনাফিকান খালেসা, খাঁটি নিষ্কলুষ নির্ভেজাল মুনাফিক। ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করে ভঙ্গ করে। ওয়াইদা তুমিনা খানা, যখন আমানত রাখা হয় তখন আমানতের খেয়ানত করে। তো আমানতের খেয়ানত মানে কি? আপনি বিশ্ববিদ্যালয়ের টিচার সেটাও আমানত, বিশ্ববিদ্যালয়ের ছাত্র সেটাও আমানত, প্রিন্সিপাল ভিসি সেটাও আমানত, প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা সেটাও আমানত, ওসি ডিসি এসপি মন্ত্রী সচিব সেটাও আমানত, বাড়ির কর্তা দায়িত্বশীল সেটাও আমানত। তো আমরা বাহ্যিকভাবে অনেক বড় ইবাদত গুজার দেখাই আমাদের মুনাফিকি ঢাকতে। আমাদের মধ্যে যে মুনাফিকিটা আছে, তথা অন্তরটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো, তার সাহাবীদের মতো পরিষ্কার, উদার, নিষ্কলুষ, সত্যবাদী, ন্যায়পরায়ণ নয়, অন্তরটা কলুষিত, মুনাফিক অন্তর। কিন্তু এই মুনাফিক অন্তরের মুনাফিকি ঢাকার জন্য আমরা বাহ্যিকভাবে আমাদের ইবাদতটা দেখাই। আপনি যদি প্র্যাকটিক্যাল উদাহরণ নেন।